এক মিনিটও ক্ষমতায় থাকার শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি নিয়ে সংবাদ সম্মেলনে হাজির হয়ে যা বললেন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক nahid hasan। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। সম্প্রতি বর্তমানে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি বেসামাল। ইতিপূর্বে অনেক শিক্ষার্থী আহত এবং নিহত হয়েছেন পুলিশের গুলিতে। আর সেই বিষয়গুলোকে কেন্দ্র করেই ইতিমধ্যেই সংবাদ সম্মেলনে হাজির হয়েছেন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক nahid hasan। উপস্থিত ছাত্র জনতার সম্মুখে দাঁড়িয়ে nahid hasan বলেন,
নিরাপত্তা, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি।
আজ আমাদের আর নয় দফা নয়, আজ থেকে আমাদের এক দফা দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ।
এই সরকার কোনোভাবে আর এক মিনিটও ক্ষমতায় থাকার।
তো প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক nahid হাসানের কথা শুনে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।